Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতীয় রেলের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে মাধ্যমিক পাশে লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ করা হবে। এই নিয়োগের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সীমা কী হয়েছে, আবেদন ফি বাবদ তোমাদের কত টাকা পে করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমরা কীভাবে এই পোস্টের জন্য আবেদন করবে, প্রত্যেকটা তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি আমি প্রত্যেক দিন দুই থেকে তিন ঘন্টা বিভিন্ন ওয়েবসাইট খুঁজে তোমাদের জন্য হান্ড্রেড পারসেন্ট জব আপডেট নিয়ে আসি। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে সমস্ত চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা ও বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে ফ্রেন্ডস অবশ্যই সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তোমার স্বপ্নের চাকরিটি পেয়ে যেতে পারো। তো অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তোমার বিন্দু মাত্র ক্ষতি হবে না। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, আমরা প্রথমে আলোচনা করব এডুকেশন কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি আমরা প্রথমে শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশন কোয়ালিফিকেশান নিয়ে আলোচনা করছি, তার কারণ ফ্রেন্ডস অবশ্যই আমার এক সাবস্ক্রাইবার কিন্তু তোমার কমেন্টে জানিয়েছে ফ্রেন্ডস অবশ্যই প্রথমে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করার জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও তাহলে এক্ষেত্রে তোমাকে মিনিমাম মাধ্যমিক পাস করলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস, তোমরা যদি কেউ টেন প্লাস টু বা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো পঞ্চাশ পার্সেন্ট মার্কস নিয়ে, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস, যদি কেউ তোমার যে কোনো বিভাগ থেকে সরকার স্বীকৃত যে কোনো ইউনিভার্সিটি অথবা বোর্ড থেকে তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস, যদি কেউ আইটিআই পাস করে থাকো তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। অর্থাৎ ফ্রেন্ডস, এই পোস্টে আবেদন করার জন্য তোমার প্রাথমিক যে শর্ত হলো তোমাকে ফ্রেন্ডস অবশ্যই মাধ্যমিক পাস করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমার যদি উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকে তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এরপর আমরা জেনে নেব এই পোস্টের জন্য তোমাদের বয়সীমা কী চাওয়া হয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম পনেরো বছর হয় এবং ম্যাক্সিমাম যদি তোমার চব্বিশ বছর হয় তাহলে তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস, সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে তোমার তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর যদি আমরা আবেদন ফি বাবদ তোমাদের কত টাকা পে করতে হবে এটা নিয়ে আলোচনা করি ফ্রেন্ডস। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি তোমরা যদি জেনারেল কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থী হও এক্ষেত্রে তোমাদের আবেদন ফি বাবদ অবশ্যই একশো টাকা পে করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস, তুমি যদি এসসি কিংবা এসটি কিংবা মহিলা বা ফিমেল ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকো তাহলে এক্ষেত্রে তোমাদের কোনো রকম আবেদন ফি বাবদ টাকা পে করতে হচ্ছে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়া ফ্রেন্ডস, তোমরা যদি জেনারেল কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থী হয় এবং তোমরা যে আবেদন ফি বাবদ একশো টাকাটা পে করবে এটা পে করতে হবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে, যেটা ফ্রেন্ডস অবশ্যই তোমরা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারো।
এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে টোটাল শূন্যপদ রয়েছে অবশ্যই চব্বিশশো চব্বিশটি। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করছে ফ্রেন্ডস অবশ্যই আরআরসি সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে, যেখানে ফ্রেন্ডস তোমাদের অবশ্যই tradesman, fitter, welder, carpenter, printer সহ বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই চব্বিশশো চব্বিশটি। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা যদি এই পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ আবেদন মোড রয়েছে ফ্রেন্ডস অবশ্যই অনলাইন, যেখানে ফ্রেন্ডস অবশ্যই ভারতবর্ষের প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, অনলাইনে আবেদন করার জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অবশ্যই ফ্রেন্ডস তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমাদের সুবিধার্থে ফ্রেন্ডস অবশ্যই আমি আবেদন করার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো। এছাড়া ফ্রেন্ডস, তোমরা কীভাবে আবেদন করবে তা আমরা একটু পরে কিন্তু তোমাদের বলে দেবো। এরপর যদি আমরা জেনে নিই ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশান প্রসিডিউর বা সিলেকশান প্রসেস কী রয়েছে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না, কেবলমাত্র ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশানের মাধ্যমে কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হবে। এরপর আমরা জেনে নেব তোমরা কীভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা সর্বপ্রথম গুগল ক্রোমে যাবে, সেখানে গিয়ে তোমরা W W dot R R C C R dot com অথবা ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে তোমরা ক্লিক করলে সরাসরি অ্যাপ্লাই করার পেজে পৌঁছে যাবে। চলো আমরা ক্লিক করে নিই। ফ্রেন্ডস, তোমরা লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এই পেজে ওপেন হবে। এখানে ফ্রেন্ডস তোমাদের সামনে শো করবে অবশ্যই লগ ইন এবং ফ্রেন্ডস রেজিস্টার বাটন। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা যদি নিউ ক্যান্ডিডেট হয়ে থাকো, এক্ষেত্রে তোমাদের প্রথমে ক্লিক here to register এই বাটনে ক্লিক করতে হবে। তো চলো ফ্রেন্ডস, আমরা ক্লিক করে দিই। ক্লিক করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা কোন স্টেট থেকে আবেদন করছো সেই স্টেটটা এখানে কিন্তু মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফুল নেম, তারপর ফাদার্স নেম, তারপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জেন্ডারটা সিলেক্ট করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা কিন্তু মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু এখানে মেনশান করে দেবে। এখানে ক্যালেন্ডার রয়েছে, সেই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু তোমাদের ডেট অফ বার্থটা মেনশান করে দেবে। এরপর ফ্রেন্ডস তোমরা যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই ইয়েস করবে, আর যদি ফ্রেন্ডস তোমরা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ না হয়ে থাকো তাহলে কিন্তু নো বাটনে ক্লিক করবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাহলে কোন ক্যাটাগরি হ্যান্ডিক্যাপ রয়েছে এখানে কিন্তু ক্লিক করে বিভিন্ন ক্যাটাগরি তোমাদের শো করবে, সেই ক্যাটাগরিটা তোমরা অবশ্যই মেনশান করে দেবে। এরপর ফ্রেন্ডস তোমরা যদি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই এখানে ইয়েস বাটনে ক্লিক করবে, আর যদি ফ্রেন্ডস তোমরা নো হয়ে থাকো বা এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির প্রার্থী না হও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এখানে নো বাটনে ক্লিক করবে। এরপর ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা যদি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকো এইখানে ক্লিক করে তোমাদের কোন ক্যাটাগরির তুমি কাজ করেছিলে সেই ক্যাটাগরিগুলো কিন্তু এখানে অনেকগুলো ক্যাটাগরি শো করবে, যে ক্যাটাগরিতে তুমি কাজ করেছিলে সেই ক্যাটাগরিটা অবশ্যই তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা কোন পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টটা কিন্তু এখানে মেনশান করে দেবে এবং ফ্রেন্ডস তোমরা কোন শিক্ষাগত যোগ্যতা দিয়ে আবেদন করতে চাইছো সেখানে কিন্তু এখানে মেনশান করে দেবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে নেক্সট বাটনটা শো করবে, সেই নেক্সট বাটন ফ্রেন্ডস অবশ্যই তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে কি বলতো একটি নতুন পেজ চলে আসবে। সেখানে কিন্তু তোমাদের ফ্রেন্ডস অবশ্যই তোমাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি দেখাবে এবং ফ্রেন্ডস তোমাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারে চলে যাবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা ব্যাক বাটনে চলে আসবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের রেজিস্টার আইডি এবং ফ্রেন্ডস পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন হয়ে যাবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু ওপেন হয়ে যাবে। সেখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমরা তোমাদের পার্সোনাল ডিটেলস এবং এডুকেশন বা শিক্ষাগত কোয়ালিফিকেশান দিয়ে কিন্তু তোমরা ফর্মটিকে ভালো করে ফিল আপ করে ফিল আপ করে কিন্তু তোমরা সাবমিট করে দিলে ফাইনাল কিন্তু তোমাদের ফর্মটি সাকসেসফুলি সাবমিট হয়ে গেল বা তোমাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেল। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা যে ফটোটি আপলোড করবে সেই ফটোটি অবশ্যই ফ্রেন্ডস অবশ্যই তিন মাসের পুরনো হওয়া যাবে না, অর্থাৎ ফ্রেন্ডস তিন মাসের আগের যদি ফটো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা সেই ফটোটা আপলোড করতে পারবে না, অর্থাৎ ফ্রেন্ডস তোমাদেরকে কারেন্ট ফটোটা আপলোড করতে হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিগনেচারটা আপলোড করতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত তথ্যই তোমাদের প্রোভাইড করার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।